তোর বিল্ডিং এর নিচে কারণ আমি কত পিসিডি আঠারো টাকা। তোর বাইরে কিছু ক, জলদি ক, নইলে ইটা দিয়া জলদি ক।
ছাড়ো, আমি দেখতেছি।
হ্যাঁ,
এই বাড়া, কয় টাকা পিস?
আঠারো টাকা, আঠারো বেটার আঠারো টাকা ধরছে।
কয় টাকা পিস? কয় টাকা পিস? ক তুই ক।
তিরিশ লাখ টাকা খরচ করে ফেলাইলাম, এখন পর্যন্ত ছাদি ডালাই হইল না। আর কি ইটা আনছো মিয়াইটি? আমার কাছে তো মনে হয় এগুলি চোদ্দ নম্বর ইটা সব। আমার লগে যাবি না, আমির লগে তোরে নিমু না আমি। আমার পুরা বাইশ লক্ষ টাকা ক্যাশ লইয়া তারপর আমার বাড়িতে যাবি আমার ভাত খাইতে হইলে, তা নাহলে আমি তোর তালাক দিব, তালাক। যা যা।
সত্যবাদী নাই বালি হয়েছে না? হ্যাঁ, আমার কোনো দোষ নাই আপা, বিশ্বাস কর।
সংসারটারে ভাঙছস আমার, এই দুইজনে মিললে সংসারটারে ভাঙছস। হুম,
ইঞ্জিনিয়ারে কয়, ইঞ্জিনিয়ার হচ্ছে বাটপার।
টাকা দে, এই টাকা দেন।
এই বেটা ঠিক মতো কাজ করবি, মালিক কিন্তু আইতেছে।
তিন গাড়ি ভালো দিয়া দিস, আবার তিন চার দিন লাগাইস না, ঠিক আছে?
শোন।
আসসালাম। সাত ডালাই হয়েছে,
জি স্যার, ডালে কমপ্লিট।
দুলাভাই ছিল
কই না তো
আয় নাই না? আরে হালার পুত, এনে বই বই তুই বিড়ি টানতাছস বেটা, কাজ কর। সময় কমায় নাই, তোমরা বিড়ি টানো, টেকা রেখে ফাও। হ্যাঁ, আকাশের তো পরে
বুঝলাম না, বাড়ি এত উঁচু করছো কেন?
তুমি কি বলো বোকা, রাস্তা উঁচু হইব না?
এর জন্য এত?
এর জন্য উঁচু। রাস্তাটা যখন উঁচু হইব তখন বাড়ি তো নিচে পড়ে যাবো রাস্তার। আসো,
কি আইছে, কারগুলো শোনা যায়।
স্যার আইছে।
দুলাভাই আইছে। এ বেটা, এই হালার পুত, কাম কর, বই দিছিস কি লিগা? কাজ কর, সুন্দর করে ঢালাই কর। আর তুমি এনে কার রইছো কি লিগা? তুমি আবার কিছু করতে পারো না, যাও যাও। আসসালামু আলাইকুম দুলাভাই।
কাজ চলতেছে ঠিক মতো?
হ্যাঁ দুলাভাই, সাত ঢালাই দেওয়া শেষ।
দেখি একটু চাপো।
দুলাভাই পানি পড়তেছে, ময়লা পানি, আপনার জামা কাপড় নোংরা হয়েছে।
তাই নাকি? না,
হ্যাঁ
কাজ তাহলে ঠিক মতো হইতেছে তো?
হ্যাঁ, সুন্দরভাবে চলতেছে।
আর ওই যে ইট দেওয়ার কথা ছিল, ইট আসছে?
হ্যাঁ ইট দিছে তো দুলাভাই, সামনে ইট আছে।
দেখে আসো।
দুলাভাই এই যে এক গাড়ি ইট দিয়ে গেছে, কালকে আরো দুই গাড়ি ইট দিয়ে যাইব।
পুরান ভাঙা ইট,
এ তো আমি কইতে পারি না, ইঞ্জিনিয়ার কইতে পারে। এই ইঞ্জিনিয়ার, এ নেই যে ভাঙ্গাচুরি ইট আইলো কই থেকে, বুঝলাম না কিছু।
ওই নিচে পড়েছিল, এটা মানে কেউ উঠায় রাখছে
ও দুলাভাই আসলে হয়েছে কি,
কি ব্যাপার?
স্যার। এগুলা আগের পুরাতন নিচে পড়েছিল তো আমি লেবারে বলছি যে এগুলো গুছা রাখ।
দেখি সর।
এই যে এগুলো পুরাতন স্যার।
কি ব্যাপার, এগুলি তো সব পুরান ইট।
ওই যে আসলে হয়েছে কি দুলাভাই, ওই যে আগের ইটগুলো আসছিল না, ঢালাই করছে, ওই ঢালাইয়ের ভিতরে এগুলো পড়ে গেছিলো, এগুলো আবার পরিষ্কার করে এনে রাখা হয়েছে দুলাভাই।
আগের ইট কোথায় পাইলা তুমি?
কাজ ধরার আগে এক গাড়ি আনছিলেন না
কি করতে?
স্যার ওই যে সোলিং এর জন্য এই ইটগুলো ব্যবহার করছিলাম, পরে এটা আবার উঠাই এই জায়গায় রাখ।
তুমি কি বলদ পাইছো আমারে?
স্যার দেখেন স্যার, এই যে এটি নতুন ইট, এই যে এটি নতুন ইট স্যার।
দুলাভাই? এই যে দেখছেন ইট দেখছেন, চকচক করে চেহারা দেওয়া যাবে ইটে দিয়া। হ্যাঁ দুলাভাই, একবারে নতুন ইট দুলাভাই।
দেখো কয় নম্বর ইট এগুলি?
এক নম্বর ইটা দুলাভাই
কত করে নিছে এগুলি?
আঠারো টাকা পিস, বাইশ টাকা করে চাইছিল, দামাদামি করে আনছি। এক নম্বর এটা।
এগুলি এক নম্বর এটা।
হ্যাঁ,
কি রে, চিপি চিপি ঢুকায় রাখছো তুমি?
এদিকে আমি জানি এটি লেবাররা করছে, আমার কই লাভ আছে?
এটা কি
স্যার ওই যে বললাম না নিচে যেগুলা,
একটার বাটা মা বাড়িতে মাথা ফাটা ফেলাম ওটা।
আমি বলছিলাম স্যার নিচে ইটগুলো আমি বলছিলাম
তুমি মিয়া করো বেশি মিয়া, তোমার কইছে এগুলো এনে রাখতে, তোমার আমি অনুমতি দিছি? হ্যাঁ, এই বাড়ির সম্পূর্ণ দায়িত্ব আমার, আমি যেরকম এইটা তুমি আমারও দিয়া তুমি ওভার ড্যাঙ্গায় তুমি কাজ করো মিয়া। দুলাভাইয়ের কাছে আমার তুমি কালার করবা?
স্যার, ওই হয়েছিল কি ওই
ধর মিয়া, সার সার করো না মিয়া,
চুরি হইতেছিল আর কি। আমি বলছিলাম যে এক জায়গায় রাখলে এই জিনিসটা সুরক্ষিত থাকে।
তাহলে আর জায়গা নাই মিয়া, অন্য জায়গায় রাখতে পুরানিটাটি নতুনটার লগে লাগায় অন মনে করে দুলাভাই আমার মিয়া খারাপ ভাবতেছে মিয়া।
কি কাম করাইতেছি আমি নিজেও বুঝতেছি না। হ্যাঁ, তিরিশ লাখ টাকা খরচ করে ফেলাইলাম, এখন পর্যন্ত ছাদি ডালাই হইল না। আর কি ইটা আনছো মিয়াইটি? আমার কাছে তো মনে হয় এগুলি চোদ্দ নম্বর ইটা সব। হ্যাঁ,
এক নাম্বার এটাই দুলাভাই,
এই যে ক নম্বর এটা আনছে,
এক নাম্বার এটাই আনছি
এটা এক নম্বর এটা।
মিয়া। তুমি বেশি কথা বলো, আমি কি আমি কি জানি? আমি তো এক নাম্বার এটার টাকা দিয়েছি, এখন যদি ওরা চেঞ্জ করে দেয় আমার কিছু করার আছে?
আমার তো মনে হয় ভাই আপনি কিছু খাইছেন।
কথা কয় না তুমি।
সালাম আলাইকুম, ভালো আছেন? কাজ শেষ হয়?
কাজ কি শেষ হইব? মাথা মুথা ঘুরতাছে।
কে
তিরিশ লাখ টাকা শেষ করে ফেলাইছি, এখন পর্যন্ত ছাদ ঢালাই দিতে পারতাছি না।
এই বিল্ডিং এ তিরিশ লাখ গেছে গা?
তিরিশ লাখ গেছে গেছে তিরিশ লাখ পার হয়ে গেছে।
কি বলেন এসব কথা?
কি বললাম আবার?
আমি ওই যে পাশের বাড়িটা করে দিলাম, চোদ্দ লাখ টাকা খরচ গেছে পুরো বাড়িতে।
এই যা
হ্যাঁ, জায়গা কতটুক জানেন?
কতটুকু?
আড়াই কাঠার উপরে।
আড়াই কাঠা জায়গা।
হ্যাঁ, চোদ্দ লাখ খরচ গেছে।
এই পুরাটা কত হয়েছে? চোদ্দ লাখ খরচ গেছে।
হ্যাঁ,
আরে আমার তো এক কাঠা জায়গা, তাও পুরা না, একটুখানি কম আছে। কি কোন আপনি এটা?
কত খরচ গেছে?
তিরিশ লাখ গেছে গা। ইঞ্জিনিয়ার সাহেব কিছু মনে করেন না, এইটাগুলি কয় নম্বর একটু বলবেন?
এটি কত, বারো তেরো নম্বর এটা,
কত?
বারো তেরো নম্বর। কোনো সমস্যা?
এটি বলে এক নম্বর এটা,
না না, এগুলি আপনার আট টাকা ন টাকা পিস।
এটি বলে আঠারো টাকা পিস।
এক নাম্বার এটার দাম হইলো ষোলো টাকা, যেটা এক নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে, এই সন্ধ্যার সময় একটু আমার বাসায় আইসেন।
কোনো সমস্যা?
আচ্ছা একটু দরকার আছে, আসেন একটু চা খায় না, আমি কিন্তু খুব খুশি হব।
আচ্ছা ঠিক আছে।
এটি কয় নাম্বার এটা?
আমারে তো কইছে এক নাম্বার এটা গার্ডের।
ঘাটের থেকে কইছে। এটা কয় নাম্বার এটা?
স্যার ওই যে কিছুক্ষণ আগে যে ভদ্রলোক গেল না, উনি আমার সিনিয়র, উনি যা বলছে স্যার সব সত্য।
হুম, সব সত্য। এটি কত টাকা পিস?
আট টাকায়
আট টাকা পিস।
ওই স্যার আমার কইছে যে তুমি আপনার কথা বলছি যে উনি আইলে বলবা আঠারো টাকা পিস, তোমার আমি চার টাকা করে দিই।
হুম, মানে তোরে চার টাকা করে দেয়।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, তাহলে আট আর চার বারো, আর ছয় টাকা ওই খায়। হ্যাঁ
আরও স্যার কথা আছে স্যার, ওই যে ঢালাই রডটি দিয়েছেন না, এই জায়গাও স্যার ভেজাল করছে।
হুম,
ওই যে কিছু পুরান রুট রড আছে না, ভাঙারির দোকানে পাওয়া যায়, ওই মাঝে মাঝে ওই রড দিছে, দিয়ে ওইটা হিসাবে ঢুকাই দিছে।
তাই না? কিরে?
হুম দুলাভাই বুঝলাম না কিছু।
হ্যাঁ, এটি কত পিস?
আঠারো টাকা,
তোর বিল্ডিং এর নিচে কারণ আমি কত পিস এটি? আঠারো টাকা। তোর বাইরে কিছু ক জলদি কন হইলে ইটা দিও। হ্যাঁ,
এই বাড়া, কয় টাকা পিস?
আঠারো টাকা, আঠারো বেটার আঠারো টাকা ধরছে।
কয় টাকা পিস? কয় টাকা পিস? ক তুই ক কত পিস? কত ক কত?
আঠারো আট টাকা বেটারা কইতে গেছে ওই গাড়িতে।
তো ধরা টরা করলি কেন? কোন বেটা কইতে কইছ তোরে?
এই গাটা লাগি তোর দুলাভাই?
দুলাভাই না, আপনি
তোর দুলাভাই কে? আমি। টাকা কার?
দুলাভাই, আমার দুলাভাই,
হ্যাঁ, মিশো কত কই কই কে কেলে খাস? ক সত্যি কথা ক।
আমার দুলাভাইয়ের টাকা।
হুম,
এই বাড়ি কত টোটাল খরচ হয়েছে? কত খরচ হয়েছে?
হ্যাঁ এখন পর্যন্ত গেছে বত্রিশ লাখ দশ হাজার,
কত টোটাল? সত্যি কথা কত গেছে? কত গেছে ক?
আট লাখ।
আট লাখ আর বাইশ লাখ টাকা খেয়াল লাইছস?
বাকি টাকা কই?
হ্যাঁ, এই বান্দির তুই আমার তুই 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 কস নাই কেলে আমারে?
টাকা দে, বাকি টাকা দে।
দুলাভাই আমার কোনো দোষ নাই, ইঞ্জিনিয়ার সব বুদ্ধি শিখাই দিছে আমারে।
আপনি আমার বাড়ির সম্পত্তি শিখিয়ে দিচ্ছেন? আপনি আমার বাড়ির সম্পত্তি শিখিয়ে দিচ্ছেন?
না ম্যাডাম,
কারণ আমি তো ফাঁক ফুক্কা বুঝি না, হে তো ইঞ্জিনিয়ার, হে সব ফাঁক ফুক্কা বুঝে, আমার বুঝছে বুঝাইছে এমনি।
ওই মিয়া আপনি আমার কালো করতে কি জন্য? হ্যাঁ স্যার, সিমেন্ট আনতে গেছিলো স্যার, চারশো পঞ্চাশ টাকা সিমেন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা মেমো করছে।
হুম দুলাভাই বিশ্বাস করেন সব জায়গায় পাঁচশো পঞ্চাশ টাকায় হ্যাঁ আমার পাঠাইছে, এমুক জায়গায় এমুক জায়গায় ঠিকানা দিয়ে ওই জায়গায় যাইবেন চারশো পঞ্চাশ টাকা করে, আপনি ওখান থেকে একশো টাকা করে প্রফিট করতে পারবেন বস্তা। এই আমার শিখাই দিছে, আমার কোনো দোষ নাই। আমি কি এটি বুঝি? আমি কোনোদিন করছি দুলাভাই?
তুই বুঝিস না, তুই বুঝিস না, তুই হলো বড় শয়তান, তোরা তুই বিশ্বাস করাটাই ভুল হইছে।
আফা আমি কোনোদিন করছি? তুই ক।
তোর বোনের বাড়িতে লইয়া যাবি, টাকা বাইশ লাখ লগে লইয়া তোর বোনের লইয়া যাবি, আর নাহলে তো
কে
পাগল হয়ে গেছো কে তুমি?
তুই কথা কবি না, কথা কইলে তোরে মারুম, নাহলে তোর বোনের তালাক দিয়ে দেবো আমি। পুরা বাইশ লাখ টাকা লইয়া যাবি। আমার কষ্ট লাগলো না একটু বোনের বাসটা ঢুকাই দিলা?
কই পাবো, কই পাবো?
হ্যাঁ কই পাবি মানে টাকা কো?
শ্বশুর বাড়ি দিছি।
তুই আমার জামাই টাকা নিয়ে তুই শ্বশুর বাড়ি দেস?
হ্যাঁ আমার শ্বশুর বাড়িতে যে বাড়ির কাজ ধরছে তো হ্যাঁ টাকা পয়সা একটু শর্ট কেজে এনে দিছি। নাম কইছি আমার দুলাভাই দিছে এই টাকা, নাম কইছি দুলাভাই,
ও আমার বাস দিয়া ও শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ির নাম কিনতে গেছে। হুম,
তোর নাম কইছি আপা, তুই দিছস,
সংসার ভাঙতেছে না আমার।
টাকা লইয়া বাসায় যাবি, টাকা ছাড়া আমার বাড়ি যাবি না। কো আমার ইকো মোবাইল কো বান্দির পুত্তর, টাকা লইয়া আমার বাসায় যাবি, যা।
দে টাকা দে, টাকা দে, টাকা দে।
তোর লিগে সব হইছে।
তুই কই আস? ওদিক যা, আমার লগে যাবি না, আমির লগে তোরে নিমু না আমি। আমার পুরা বাইশ লক্ষ টাকা ক্যাশ লইয়া তারপর আমার বাড়িতে যাবি আমার ভাত খাইতে হইলে, তা নাহলে আমি তোরা তালাক দিব, তালাক। যা যা।
সত্যবাদী নায়বালি হইছে না? হ্যাঁ আমার কোনো দোষ নাই আপা, বিশ্বাস কর।
সংসারটারে ভাঙছস আমার, এই দুইজনে মিললে সংসারটারে ভাঙছস। হুম,
ইঞ্জিনিয়ারে কয়, ইঞ্জিনিয়ার হচ্ছে বাটপার।
টাকা দে, এই টাকা দেন।
তুই দিবি সব টাকা, আমার বোনের সংসার ভাঙছস, তুই দিবি সব টাকা আমার বোনের।
তুই কি করছস? তুই কি করছস? হ্যাঁ, তুই কি করছস?
আমার কোনো দোষ নেই ম্যাডাম, সব আপনার ভাই।
দোষ নাই। এই জায়গায়, এই জায়গায় না, আয় আয়।
মারবি না তো?
তোর শ্বশুর বাড়ি যাই এক্ষুনি টাকা নিয়ে আবি, যা।
টাকা তো সব ভাঙ গেলেছে এরা।
তোর শ্বশুরের কিডনি বেচে টাকা লই আবি,
আমার শ্বশুর তো অসুস্থ রোগী, শ্বশুরের সংসারই তো আমি চালাই।
চালাবি তো তুই। হ্যাঁ, তুই কেমনে পারলি, কেমনে পারলি কাজটা করতে? তোর কি একটু বুক কাঁপলো না? বাট পার চিটারায় তোর শ্বশুর বাড়ি যাবো, যাই আর তোর চোদ্দ গোষ্ঠীর বিক্রি করে হেই পরে টাকা আনবা।
এরকম করিস না আপা।